ওরে আল্লাহ রে, তোর বাপ কত কষ্ট করে বাড়ি বাঁধতে।
এমন কোন মাইকেল জ্যাকসন নাই আজকে আমাকে থামায়।
নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া।
এক মিনিট একটু কথা কব, দেন তো একটু ফোনটা।
লেন, বেশি কথা কবেন না, অল্প একটু কথা কবেন।
হ্যালো জান, হ্যালো বেবি, আজকে তো আমি যাইতে পারবো না নে, আর একদিন দেখা করবো নে। ওলে লে লে লে, আমার বাবু খাইছে রে। বাবু এখন আমি রাখি বাবু। ভাইয়া মোবাইলটা নেন।
ওলা তো নয় সে তো আগুনের গোলা রে,
ভাইয়া নাম্বারটা ডিলিট করে দিয়েন, পরের দিন আবার ফোন টোন দিয়েন না, ফোন দিয়ে ডিস্টার্ব করেন না।
ওলা তো নয় সে তো আগুনের গোলা রে।
আটুর বয়সে সওয়াল পাল আমার ফোন দিয়ে গার্লফ্রেন্ডের সাথে কথা কয়। বাচ্চা যদি মা আমাকে বিয়ে না দেয় আজকে বাড়িতে আগুন ধরা দেবো। বিয়ে দিচ্ছে না মা আজকে যায় কই। ও মা কই তুমি, তাড়াতাড়ি বাইরে আসো।
কি হয়েছে কাদা? কেন কি হয়েছে?
আমার সাথে ছোট ছোট সওয়াল পাল আমার মোবাইল দিয়ে গার্লফ্রেন্ডে কল দেয়, আর তুমি আমি এত বড় হয়ে গেছে আমাকে বিয়ে দিচ্ছ না, কয় বিয়ে দিবে?
এ তোর বিয়ে করার বয়স হয়েছে রে, নিজে তো করে পাইস না এক টাকা কামাই, আবার বিয়ে করার স্বপ্ন দেখিস না।
কামাই হয় না তাই কি হয়েছে, আমার আব্বার তো আছেই।
এ বাপের আছে মানে বাপ দিদি ভরি থুইছে, বিয়ে করে দিয়ে আসে। যা যা
তুমি আমাকে বিয়ে দিবে কিনা কও, আমি কিন্তু পুরো বাড়ি ঘরে আগুন ধরা দিলাম।
দেবো লাই। আগুন ধরা বিড়াইছে, ওই ভয় আমাকে ধাসনি। যা যা কাম করবি যা।
তুমি আমাকে বিয়ে দিবে ল, আমি কিন্তু আগুন ধরা দেবো, আগুন কিন্তু ধরা দেবো, তুমি বিশ্বাস করতেছ না তো?
না যা যা। আগুন ধরা বিড়াইছে, যা যা।
ওলা তো নয় সে তো আগুনের গোলা রে, ওলা তো নয় সে তো আগুনের গোলা রে।
ওরে জমিদারের বেটা এসে আগুন ধরাবি, ওই ভাই আমাকে দেয় থাক।
এমন কোনো মাইকেল জ্যাকসন নাই আজকে আমাকে থামায়। বাড়ি ঘর একবার আগুন ধরা শেষ করে আলাবো, আমাকে বিয়ে দেয় না এমন কোনো লোক নাই,
লে বেটা, ওরে আল্লাহ রে, ও দুঃখ রে, তুই আগুন ধরা দিছ রে, এখন কি হবে? আগুন নিবা, আগুন নিবা রে।
কোনো নেবেন নাই। আজকে যদি আমাকে বিয়ে, আমি বাড়িঘর পুরো একবার শেষ করে আলাবো।
তুই এ সর্বনাশ করলু কে? ওরে আল্লাহ রে, তোর বাপ কত কষ্ট করে বাড়ি বাঁধতে,
এমন কোনো মাইকেল জ্যাকসন নাই আজকে আমাকে থামায়। আজকে পুরো বাড়িঘর শেষ করে আলাবো,
আগুন ধরে গেল রে। আরে তুই তুই এ বেটা,
আগুন যায় পুড়ে যায়, আমার তো কোনো চিন্তা নাই তোমার।
তুই তুই আগুন নিবা বেটা, তোকে আমি বিয়ে দেবো, তুই আগুন নিবা।
না না, এখন আমাকে ইনস্ট্যান্ট বিয়ে বিয়ে দেওয়া লাগবে।
আমি কি এখন মেয়ে বানালি আসবো নাকি হাতে করি রে? আগুন নিবা, আগুন নিবা রে,
আজকে আমার কেউ ঠেকাতে পারবি না, বাড়িঘর আমি সাফ করে আলাম। আমি আমার আজকে তুমি খেয়াবেরই পারবে না।
আগুন নিবা করছি হারাম দাদা, যা আগুন নিবা।
যা, তুই মাইর না খাবো না, যা থবুলানে দা আগুন নিবা দা
আমি আজকে কোনো আগুন টাগুন নেবে বলো?
নিবা কই দে
আগুন আজকে আমি আজকে বাড়ি ঘর একবারে ছাই ছাই করে আলাবো,
আগুন নিবা রে। ওটা আগুন কত উপরে উঠে গেছে রে,
জ্বলে যায়। এমন কোন লোক নাই আজকে আমাকে থামায়।
হাই রে সর্বনাশ,
এই বেদবে হারামজাদা, তুই ঘরে আগুন ধরা কি করছু? তুই ঘরে আগুন ধরাইছু কিসের জন্য?
আগুন ধরে গেছে রে।
আমাকে বিয়ে বিয়ে দাও না, আমি কি করবো?
এরে হারামজাদা, তোকে তো বিয়ে দেবোই, তুই যে আগুনটা ধরাইছু এখন তোকে বিয়ে দিলি বউ এনে রাখবো কোনে?
রাহার আমার জায়গা লাগবে, আমাকে বিয়ে দিবে কেন এটা কও।
এ হারামজাদা, তোর বউ কোন থাকবো কোন ঘরে যদি পুরা দিস না আগুন নিবা তোকে বিয়ে দিয়ে দিচ্ছি যা।
আরে তোর বউ রাখবো তো, তোর বউ থাকবি কোনে? তুই আগুনটা ধরালে বউ থাকবে না, ঘর পড়ে গেলি। আগুন নেবে, আগুন নেবে, বউ আনবো, তোকে বিয়ে এনে দেবো আজকে, বউ এনে দেবো আজকে, বিয়ে দেবো। এ বিটি, তুই বিয়েটা দিয়ে দে, পাগলের তো মাথা ঠিক নাই, আবার অমুক করে যাস তুই, তোর নিচে আইনে আগুন ধরে নে, বিয়েটা দিয়ে দাও, পাগল কবে?
একে দা আগুন ধরে দিছে। শোন তুই ডুব দে, আমি মেয়ে দেখতে যাচ্ছি না, আমি রেডি আছি,
কি?
হ্যাঁ তোকে আজকে বিয়ে দেওয়া হবে, যা যা ডুব দিয়ে যা।
যা তুই ডুব দে। ছাগল ছাগলের বাড়িতে থাকবি না।